নমস্কার বন্ধুরা, কেমন আছেন? এই শীতের রাত্রে আর এই জানুয়ারির এই পৌষ পার্বণে পিঠে পুলির উৎসব শুরু হয়ে গেল বন্ধুরা। তা আজকে আমরা এসেছি পাড়ার এক এক উৎসবে, সেটা হলো হালতু পিঠে পুলি উৎসব। প্রতিবারের ন্যায় এবছরও এরা ঠিক হালতু কমিউনিটি হল ক্ষুদিরাম মঞ্চ, ওই জায়গাতেই এই উৎসবটা শুরু হয়েছে। তা এটা হলো সেকেন্ড বছর। তা সত্যি বন্ধুরা, যারা পিঠে লাভার, যারা পিঠে খেতে ভালোবাসো, তারা এখানে চলে আসো। সত্যি বন্ধুরা, হালতুবাসী আর কসবার যত ভাই বোন বা দাদা দিদি, কাকিমা কাকু জেঠু আর বয়স্ক লোকেরা আসো আছো, তারা চলে আসো এই মেলাতে। তা বন্ধুরা, এই উৎসবে সবাই মেতে উঠুক। আমি নিজেও খুব আনন্দ করছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। আর যারা আমাদের ভিডিও দেখছো, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর যারা নতুন দেখছো তাহলে একটা সাবস্ক্রাইব করো আর পাশে বেল দেওয়া আইকনটা টিপে দিও। আমরা যদি নতুন ভিডিও ছাড়ি তো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তা বন্ধুই দেখতেই পাচ্ছ, পাড়ার মা বোন দিদি বা এই কাকিমারা কি সুন্দর সেজেগুজে স্টলে সব পিঠে নিয়ে বসেছে। এই পিঠেগুলো বাংলার ঐতিহ্য। সত্যি এই মা বোনদের হাতের পিঠে, যে আগেকার দিনে যে পৌষ পার্বণ বা এই পৌষ মাস যে আমাদের পিঠে খেতাম, সেই পিঠেটাই এরা কি সুন্দর করে সাজিয়ে এনে আমাদেরও খাওয়াচ্ছে আর সবাইকে এই পিঠের স্বাদটাও দিচ্ছে। সত্যি বন্ধুরা, এই পিঠে, এই পুলির, এই পুলের, এই পুলির যে আনন্দ বা নতুন গুড়ের যে আনন্দ, তা তোমরা এখানে আসতেই পারো আর নিতেই পারো। তা কসবা থেকে আসবে যারা বা হাতুল থেকে, হালতুতে থাকো, তা তারা নিশ্চয়ই জানো জায়গাটা কোথায়। তা তোমরা চলে এসো আর দেরি করো না। আর আমাদের ভিডিওটা দেখে আসলে খুবই খুশি হব। আর দেখতেই পাচ্ছেন এখানে একটা প্রোগ্রামও চলছে, সঙ্গে অনুষ্ঠানও চলছে। আর এখানে ছোট ভাই বোনরা যে কি সুন্দর করে এই এই পিঠে, নানা রকম পিঠে, রসবড়া থেকে শুরু করে পুলে পিঠে, ভাজা পিঠে, সব রকম পিঠে, যেগুলো মানে এত পিঠের নাম আমি এই ভিডিওতে পুরো নিতে পারবো না, তা আমিও কিছু কিছু জানি না। যাই বন্ধুরা, তোমরা এসো আর যারা আর কারা কারা কী পিঠে খাচ্ছ আমাকে অবশ্যই জানিও। আর বন্ধুরা, উক্তি পায়ন পাওনা হলো এখানে তোমাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠানও চলে। তা এই তিন চার দিন ব্যাপী প্রোগ্রামটা চলবে। তা তোমরা এসো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আমাদেরও খুব ভালো লাগছে। যারা পিঠের সঙ্গে সঙ্গে একটু অন্যরকম স্ন্যাক্স, যেগুলো মানে ওই ফিশ ফ্রাই, তারপর নানা রকম জিনিস, সেই স্টলও লাগিয়েছে। তা তোমরা এসো। আর এখানকার যে আমাদের মাননীয় পৌর পৌরমাতা, তাকে অশেষ ধন্যবাদ এরকম একটা প্রোগ্রাম আমাদেরকে উৎসবে আমাদেরকে দেওয়ার জন্য। তা বন্ধুরা, তোমরা অবশ্যই এসো এই প্রোগ্রামটা দেখতে, আশা করি খুবই ভালো লাগবে। তা বন্ধুরা কন্টিনিউ দেখো, আর যাদের আমাদের এই প্রোগ্রামটা ভালো লাগছে বা আমাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানিও আর একটা লাইক করো। তা বন্ধুরা কন্টিনিউ দেখো, আর অবশ্যই এই পিঠে পুলির উৎসব আর এই পৌষ মাসের এই নতুন গুড়ের যত রকম পিঠে তোমরা আনন্দ নিও আর বাড়িতেও বানিও, আর আমাদের ভিডিওতেও তোমরা দেখে নিও। তা দেখতেই পাচ্ছেন এখানে স্ন্যাক্সের অনেক আইটেম আছে। তা তোমাদের এই স্ন্যাক্সের কী কী আইটেম আছে তা তোমাদের ভিডিওর মাধ্যমে তোমরা দেখতেই পাচ্ছ। তা দেখতেই পাচ্ছ এটা হট অ্যান্ড উইন্স, এখানে সব রকম মিষ্টি থেকে ঝাল সবই পাবে। তা অনেক দোকান নিয়ে বসেছে বোন, দাদা বা বাড়ির বড় গুরুজনরা। তা নানা রকম পেস্ট্রিও আছে। তা তোমরা এসো, আনন্দ নাও। আর দেখতেই পাচ্ছ আমাদের এই ভিডিওর মাধ্যমে তোমায় দেখাচ্ছি। তা ভিডিওটা পুরো দেখো আর লাস্টে অবশ্যই জানিও কেমন লাগলো। তা বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকো।